আমি হেলেনা রায়হান, ক্লাসভেল থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের এগারো মানে চ্যাপ্টার এগারো, যেটা ওই অধ্যায়টা নিয়ে টোটাল আলোচনা করব। ওই অধ্যায়ের মধ্যে অনেকেই অধ্যায়টাকে একটু ভয় পাও এবং ওখানে এগারো দশমিক এক, এগারো দশমিক দুই দুইটা আছে। তো এই দুইটা চ্যাপ মানে অনুশীলনী অধ্যায় একটা, এই দুইটা অনুশীলনীর মধ্যে অনেক অঙ্ক। তো আমি এবং MCQ করতে গেলে তোমরা মোটামুটি একটু ঘাবড়ে যাও। আমি তোমাদের জন্য এই টোটাল অধ্যায়টা থেকে মাত্র দশটা MCQ বাছাই করেছি। আবারও বলছি, মাত্র দশটা MCQ বাছাই করেছি, অর্থাৎ দশটা নিয়ম। এই দশটা নিয়ম যদি তুমি করতে পারো এই অধ্যায় থেকে, টোটালি অধ্যায়টা কমপ্লিট। আমি আজকে সেখান থেকে তোমার জন্য এক ডেমো হিসেবে একটা দেখাবো। আরেকটা বিষয়, তুমি দূর তুমি ভাবতেই পারো তুমি দুর্বল, হয়তো আশেপাশের মানুষজন তোমাকে ওই বিশ্বাস অর্জন করাইছে যে তুই কিছু পারবি না, তোকে দিয়ে কিছু হবে না। কিন্তু বিশ্বাস করো বাবা, তুমি শুধু একবার বলো আমি পারবো, এবং তুমি সঠিক একজন মেন্টর খুঁজে বের করো তোমার জন্য। That's it, আর কিচ্ছু দরকার নেই। আচ্ছা, তোমার প্রবলেম তুমি পারো না, তোমাকে বোকা বলছে সবাই, তুমি কিন্তু একজনের পড়া বুঝতেছো না, কিন্তু আরেকজনেরটা আবার এসে ঠিকই বুঝতেছো, অথবা আরেকজন সহজভাবে দিলে তুমি পারো। তুমি একটু জাস্ট চিন্তা করবা, তার মানে তুমি একজন সঠিক মেন্টর পাইলে তোমার চেঞ্জ হইতে পারে। সো তোমাকে আমি শুধু শুধু ওই গাধা তুই পারবি না বা এই ওয়ার্ডগুলো না আমরা বলবো না স্টুডেন্টদেরকে। আর তুমিও মানসিকভাবে মানে আস্থা হারাইও না, সবসময় বি পজিটিভ এবং তুমি পারবে। আর ক্লাসভেলের বাচ্চারা তো অবশ্যই পারে, হান্ড্রেড পার্সেন্ট পারে। কেমন? বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবা, কারণ আমাদের অলরেডি এসএসসি এইচএসসি কোর্সে ভর্তি চলছে। কেমন? চলো আমরা ক্লাসটাতে ফিরে যাই। আবারও বলছি, মাত্র দশটা MCQ, তার মধ্যে আমি প্রথম একটা নিয়ম, একটা টাইপ, আমি কিন্তু টাইপ করেছি অনেকগুলো, একটা নিয়মেরই আমি তিন চারটা করাবো। এবার দেখবা পরেরটা তুমি পারতেছো। তুমি মনোযোগ দিয়ে দেখো, আমি একটা করানোর পরে তুমি বাকিটা পারো কিনা, তাহলেই বুঝবে তোমার কোনো প্রবলেম নেই, তুমি একদম ব্রেন ক্লিয়ার আছে এবং তুমি সত্যি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। শুধু শুধু তোমাকে বোকা বা তুমি পারবা না এরকম বলে তোমার কনফিডেন্স অনেক লো করে দিয়েছে সবাই। চলো, প্রথমত এটা হচ্ছে টাইপ ওয়ান, এবং এখান থেকে প্রশ্ন আসে। এই অধ্যায়টা থেকে দুইটার তিনটা একদম বেশি আসে, তো এটা সবচেয়ে কমন এবং সবচেয়ে বেশি আসে, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কমন এটা থেকে আসার সম্ভাবনা এই টাইপ ওয়ান থেকে। সর্বপ্রথম এখানে দেওয়া থাকে দুইটা সংখ্যার অনুপাত থাকে এবং হয় লসাগু থাকে নয় গসাগু থাকে। ক্লু খেয়াল করো, দুইটা সংখ্যার অনুপাত সাত অনুপাত দশ, হ্যাঁ, বা সেভেন is to ten, লসাগু নয়শো দশ হলে এবার দুইটি সংখ্যার অন্তর বের করো, দুইটি সংখ্যার সমষ্টি বের করো, বা গসাগু বের করো, অথবা দুইটি সংখ্যার বর্গের সমষ্টি বের করো, যা কিছু বলুক আমরা পারবো, কোনো ব্যাপার না। শুধু সংখ্যা দুইটা বের করতে পারলে এবার যা বলবে তাই করতে পারবো। তো এখানে আমি লিখিনি, এখানে অন্তর হবে, সংখ্যা দুইটার অন্তর মানে বিয়োগফল, হ্যাঁ বের করো। আবার দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত মানে ছয় মানে পাঁচ, আর তাদের লসাগু একশো পঞ্চাশ হলে এবার আবার বলছে গসাগু কত। পরেরটা আবার গসাগু এত হলে দুইটি সংখ্যার অনুপাত লসাগু কত, অর্থাৎ গসাগু থাকলে লসাগু, লসাগু থাকলে গসাগু, অথবা লসাগু বা গসাগু দিয়া দুইটা সংখ্যার অন্তর অথবা দুইটা সংখ্যার সমষ্টি, অন্তর মানে বিয়োগফল, যাই বলুক তুমি পারবা। ওকে, এখন আশা করি আমি প্রশ্নগুলো বুঝাইতে পারছি এই প্যাটার্নের। দেখো আরও আছে, অনুপাত এত হলে লসাগু একশো বিশ হলে গসাগু কত, অনুপাত লসাগু এত হলে গসাগু কত, এগুলো সব বোর্ডে আসা প্রশ্ন, ঠিক আছে? অনেক বোর্ডে আসা প্রশ্ন। দেখো এরকম এই যে তেরোটা, এই ষোলোটা প্রশ্ন হচ্ছে তোমার MCQ টোটালি এই রিলেটেড, একই রিলেটেড আসছে। সো আমি যদি দুইটা তিনটা করাই দিই তারপরে তুমি নিশ্চয়ই পারার কথা, বেসিকটা বুঝলে অবশ্যই পারবা। চলো আমরা একটু দেখব এখানে একদম শুরুতেই কি আছে আমাদের। হুম আমরা লসাগু কি আগে বুঝে নিব এবং গসাগু কি এটা আগে বুঝতে হবে। কনসেপ্ট না বুঝলে আমরা কিছুই করতে পারবো না। যেমন ধরো আমরা এই জায়গাটাই একটু যদি ভালো করে খেয়াল করি, আমরা জানি নর্মালি কি হয় যে লসাগু মানে হচ্ছে দুইটা সংখ্যার গুণফল। যদি ভালো করে খেয়াল করো, যদি কমন আসে, লসাগু তো ছোটবেলা থেকে আমরা করেছি, যেমন সাত আর দশ, খেয়াল করো এই দুটা লসাগু। এখন এই দুইটার মধ্যে না কমন যায় বা দুইটা সংখ্যা একই কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ যায় না, যেহেতু ভাগ যায় না তাহলে আমি দুইটাকে গুণ করে ফেলবো লসাগুর জন্য। গসাগুর জন্য কি করব, গসাগু মানে হচ্ছে দুইটার মধ্যে কমন আছে এমন জিনিসই নিতে পারবো, আনকমনগুলো নিতে পারবো না। গসাগু মানেই হচ্ছে কমন, আর লসাগু মানে কমন আনকমন সব জগা খিচুড়ি বানায় নিয়ে ফেলবো। তো আর লসাগুর মধ্যে আমরা ওই দুইটা সংখ্যাকে গুণ করবো, আর গসাগুর মধ্যে ওই মেইন যেটা দুইটার মধ্যে যেটা মিলবে সেটা নিব। যেমন ধরো দুটো সংখ্যা এখানে একটা পাঁচ একটা দশ, এই দুটো সংখ্যার গসাগু যদি আমাকে বের করতে বলে, মেবি খেয়াল করো নর্মালি আমি কি করবো, পাঁচ আর দশ এই দুইটার মধ্যে কমন যায় কি, পাঁচ দিয়ে পাঁচকে কাটলে পাঁচ একে পাঁচ, হ্যাঁ একবার যায় পাঁচ দিয়ে কাটলে, আর যদি দশকে কাটি পাঁচ দিয়ে তাহলে পাঁচ দুগুণে দশ। অথবা আমি যদি ভাঙি ফাইভ ইন্টু ওয়ান আর এটা হচ্ছে ফাইভ ইন্টু টু, পাঁচ দুগুণে দশ, এই দুইটার মধ্যে কমন কি, মানে কোন সংখ্যাটা দুইটার মধ্যে আছে পাঁচ, তাহলে পাঁচ আর দশের গসাগু হচ্ছে পাঁচ। কিন্তু যদি বলে পাঁচ আর দশের লসাগু করো, লসাগু মানে হচ্ছে কমন তো নিলামই, পাঁচের পাঁচ কমন দুইটার মধ্যে, আর আনকমন আছে কি দুই, আর সাথে কি আছে এক, এক দিলেও চলে না দিলেও চলে, পাঁচ দুগুণে দশ, দশ একে দশ। তার মানে এই সংখ্যাটারই যদি বলে এই দুইটা সংখ্যার লসাগু কত তখন হয়ে যাচ্ছে দশ, যদি বলে এই দুইটা সংখ্যার গসাগু কত তখন হয়ে যাচ্ছে পাঁচ। এই কনসেপ্ট আমাদেরকে রাখতে হবে, নাহলে কিন্তু আমরা পারবো না। এইবার গসাগু থাকলে আমরা গসাগুর সাথে তুলনা করব, লসাগুর পরিমাপ দেওয়া থাকলে আমরা লসাগু লসাগু পরিমাপ করব। যেমন একটা পাঁচ টাকার কয়েন, একটা পাঁচ টাকার নোট, আমি একটা কয়েনের সাথে নোট, কিন্তু দুইটার ইউনিট কিন্তু একই, দুইটা কিন্তু পাঁচ, সংখ্যা কিন্তু পাঁচ, টাকার এদের মূল্য কিন্তু একই, কিন্তু একটা চেহারা দেখতে একটা কয়েন আর একটা হচ্ছে কাগজ। তো দুইটা দুই ধরনের, একটা ধাতব মুদ্রা, একটা হচ্ছে কাগজের মুদ্রা, ঠিক আছে? তো এই দুইটার মধ্যে মুদ্রা না সরি মানে কাগজের যেটা আর কি। তো আমরা এই দুইটা জিনিসকে ভালো করে যদি বুঝতে পারি, that's it, আমরা প্রশ্নটা আনসার করতে পারবো। আমি তোমাকে কনসেপ্ট বুঝাইলাম, এইবার আমি তোমাকে চলো মূল জিনিসটাতে যাই, ঠিক আছে? আমি একই সাথে দুই তিনটা দেখাবো, দেখবা তুমি পারতেছো। যেমন ধরো এখানে সাত এবং দশ এই দুইটা লসাগু, এটা ওদের দেওয়া লসাগু, কিন্তু আমি জানি এই দুইটা সংখ্যাকে আমার আনুমানিক একটা লসাগু বের করতে হবে। তো লসাগু করার জন্য আমরা এই দুইটা সংখ্যাকে কি করব, অবশ্যই আমরা এই দুইটা সংখ্যাকে কি করে ফেলবো, গুণ করে ফেলবো। কমন থাক আনকমন থাক, কমন আনকমন সব মিলে আমরা করে ফেলবো। তো আমি নর্মালি সাত আর দশ দুইটার মধ্যে কমন যাওয়ার মতো কেউ নেই, মানে কোনো সাত দিয়ে দশকে ভাগ করতে পারবো না, দশ দিয়েও সাতকে করতে পারবো না, মানে যায় না। তো না গেলে এখন আমি কি করব, সাত, আমি দুটার সাথে মনে মনে আমার সুবিধার জন্য আমি একটা এক্স ধরে নিব, হ্যাঁ, এবং এই দুইটাকে আমি গুণ করব। তাহলে সাত দশে সত্তর এক্স, ভালো করে খেয়াল করো, সত্তর এক্স মানে এটা হচ্ছে আমার আনুমানিক, আমি লসাগু করলাম এই দুইটা সংখ্যার। এবার ওরাও তো একটা লসাগু দিয়ে দিছে, তাহলে আমার লসাগু সমান ওদের লসাগু, আমার পাঁচ টাকার কয়েন সমান পাঁচ টাকার মুদ্রা, মানে কাগজের যেটা পয়সা, একটা হচ্ছে ধাতব মুদ্রা, একটা হচ্ছে কাগজের মুদ্রা, ঠিক আছে? তো দুইটাই আমার পাঁচ টাকা। তো এখানে এটা আমার লসাগু, এটা ওদের লসাগু। এবার আমরা জানি এক্সের পরিমাপ বের করতে পারলে আমার মান হয়ে যাবে। তো এক্স যদি আমি বের করি, তো এই সত্তর গুণ অবস্থায় আছে, নয়শো দশের এই পাশে এটাকে ভাগ দিয়ে দিব, শূন্য শূন্য কেটে দিলাম, সাত তেরো একানব্বই, তার মানে এক্স ইকুয়াল থার্টিন। এক্সের পরিমাপ, এখনো কিন্তু টোটাল কারো মাপ বের করিনি, শুধু এক্স। তো এখন এই সাতের সাথে মনে মনে একটা এক্স ছিল, দশের সাথেও এক্স ছিল, তাহলে সাতের সাথে দশ তুমি গুণ করো, এই সাতের সাথে এই তেরো গুণ করো, কারণ কি এক্সের পরিমাপ কত বেরোলো তেরো, তাহলে সাত গুণ দিই, সাত তেরো একানব্বই, একটা সংখ্যা একানব্বই পেয়ে গেছি। এবার দশের সাথে আবার তেরো গুণ করো, দশ তেরো একশো ত্রিশ। এইবার এই হচ্ছে দুইটা সংখ্যার ইউনিট। আমি যদি দুইটা সংখ্যা বের করতে পারি, এক্স মানে একটা ইউনিট, ওই এক্স সবার সঙ্গে আছে, এভাবে দিলে পরিমাপ বের হয়ে যায়। এখন এই যে আমি একশো ত্রিশ আর একানব্বই, যদি বলে সংখ্যা দুইটা বের করো, এই যদি বলে তাদের মধ্যে বিয়োগফল বের করো, এবার একশো ত্রিশ থেকে একানব্বই বিয়োগ দিয়ে দিই, একশো ত্রিশ থেকে নব্বই আমরা একানব্বই বিয়োগ দিলে হচ্ছে নয়, হাতে থাকে এক, নয় আর একে দশ, তেরো থেকে দশ গেলে তিন, কত হইল উনচল্লিশ। এবার যদি বলে সংখ্যা দুইটার সমষ্টি বের করো, মেবি বলতেই পারে দুটো সংখ্যাকে যোগ করবো, একশো ত্রিশ আর একশো একানব্বই মিলে দুইশো একুশ। যদি বলে এই সংখ্যা দুইটার বর্গ বের করো, যা বলবে সংখ্যা বের করতে পারলে যা বলবে তা বের করতে পারবো, ঠিক আছে? চলো দ্বিতীয়টা দেখি। দুইটা সংখ্যার অনুপাত পাঁচ ছয়, সুবিধার জন্য এক্স এক্স দিব, যেহেতু ইউনিট মানে বের করতে বলছে গসাগু, সেটা পরে কি বের করতে বলছে সেটা পরে, আগে দেখব কি দেওয়া আছে। লসাগু ক্লু হিসেবে দেওয়া আছে, তার মানে দুইটাকে আমরা গুণ করব। তাহলে ফাইভ আর সিক্স, পাঁচ ছয় দুইটা মিলে না, পাঁচ আর ছয় কেউই কাউকে দিয়ে ভাগ যাচ্ছে না, কাউকে আমি একই রকম ইউনিট দিয়ে ভাগ করতে পারি না একটা সংখ্যা দিয়ে। সো লসাগু মানে না যদি কমন না যায় তাহলে মিলায় গুণ করে দিব। পাঁচ ছয় ত্রিশ এক্স, এটা আমার লসাগু গুণ করে দিলাম, এটা ওদের দেওয়া লসাগু। এবার এক্স এর এক্স, এবার একশো পঞ্চাশের এই পাশে ত্রিশকে ভাগ দিয়ে দিব, গুণ থাকলে ভাগ হয়ে যাবে, তিন পাঁচে পনেরো, তার মানে এক্স ইকুয়াল ফাইভ। এই এক্স মানে কি বাবা, এই যে এটাই হচ্ছে সহজ নিয়ম, এক্স মানে হচ্ছে কমন, অর্থাৎ দুইটার মধ্যেই এক্স আছে, তার মানে যেটা কমন দুইটার মধ্যেই আছে সেটা কি বলে গসাগু, তার মানে এক্স ইকুয়াল ফাইভ, তার মানে গসাগু মানে হচ্ছে ফাইভ। আমি কি বুঝাইতে পারছি? গসাগু বললে আনসার এখানেই শেষ। কিন্তু এবার যদি যদি এটা দিয়েই বলতো যে সংখ্যা দুইটা বের করো, তখন এই এক্সের মাপ বসাই পরিমাপ দিতাম, এক্স কত পাইলাম ফাইভ, তাহলে পাঁচ ছয় ত্রিশ, আবার এখানে এক্স দিতাম, এখানে কত পাঁচ ছয় ত্রিশ, অর্থাৎ ত্রিশ নাকি এটা একটা পাঁচ না, হ্যাঁ ও সরি পাঁচ পাঁচে পঁচিশ, একটা হচ্ছে পঁচিশ আর একটা হচ্ছে ত্রিশ। এই হচ্ছে সংখ্যা দুটি। এবার যদি বলে সংখ্যা দুটির যোগফল বের করো, পঁচিশ আর ত্রিশে মিলে হচ্ছে কত? পঞ্চাশ পঞ্চান্ন। যদি বলে সংখ্যা দুটার বিয়োগফল বের করো কত, পার্থক্য কত? পাঁচ। যদি বলে এই সংখ্যা দুটার বর্গের সমষ্টি বের করো তাও পারবো, গসাগু বের করো, এই তো বের হয়ে গেছে, যা বলবে তা বের করতে পারবো। অর্থাৎ এক্সের পরিমাপ যেটা কমন, এটা মানে কমন, এটা প্রথমে এটা খুব সহজে পাওয়া যায়, কমন যেটা এটাই গসাগু। তাহলে আনসার এখানেই শেষ। কিন্তু যদি বলে সংখ্যা দুটা বের কর, তাহলে এই এক্সের পরিমাপ বসায়া আলাদা আলাদা দিলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় ত্রিশ, পঁচিশ আর ত্রিশ দুইটা সংখ্যা। এবার তাদের যোগফল বের করো, যোগ করে দিব, বিয়োগফল বের করো, বিয়োগ করে দিব। ওকে, পরেরটা যদি একটু দেখি, সেম জিনিস, এবার গসাগু দেওয়া আছে, এবার আবার লসাগু বের করো। তো দুইজনের মধ্যেই কমন কি আছে? কমন মানে আমরা আমাদের সুবিধার জন্য থ্রি এক্স ফোর এক্স, ঠিক আছে, আমরা সেমভাবেই করব। এখন উভয়ের মধ্যে সংখ্যা দুটো লসাগু কত, মনোযোগ দিয়ে খেয়াল করবা। এই যে কমন, এই এই গসাগু মানে হচ্ছে তিন, এই যে এক্স মানে পাঁচ, তাহলে গসাগু যদি তিন হয় তাহলে উভয়ের মধ্যে কমন আছে কে? এক্স। মনোযোগ দিয়ে খেয়াল করো, তার মানে এক্স ইকুয়াল থ্রি আমি বলতে পারি, কারণ এটা এক্স মানে গসাগু, আমি এই দুইটা থেকে কমন নিয়েছি, আর ওদের একটা গসাগু আছে তিন, তাহলে এক্স মানে তিন, এক্সের পরিমাপটা তিন, আমি এটা বুঝতে পারি। এইবার সংখ্যা দুইটা কত, এই এক্সের মান যদি জানি, ইজি দেখো কত, তাহলে তিন তিনে নয়, তিন চারে বারো, সংখ্যা দুইটা হচ্ছে নয় আর বারো। এবার এই সংখ্যা দুইটা লসাগু বের করতে বললে এই দুইটা সংখ্যা লসাগু আমরা করব। এদের মধ্যে কমন কে ছিল মনোযোগ দিয়ে খেয়াল করবো, আমরা পরিমাপ বসাবো এই জায়গায় থ্রি ইন্টু থ্রি, এটা হচ্ছে প্রথম সংখ্যা। এবার দ্বিতীয় সংখ্যা হচ্ছে ফোর, একটু দেখবো, ফোর ইন্টু থ্রি, এই থ্রি কিন্তু এক্স মানে কমন এখানে, তাহলে দুইটা কমন থেকে একটা কমন নিব, দুই যেটা কমন যারা মিলবে তাদের দুজন থেকে একজনকে কমন নিব, আর একটা তিন নর্মালি আর একটা চার, তিন তিনে নয়, চার নয় ছত্রিশ, এই হয়ে গেল লসাগু। আমি কি বুঝাইতে পারছি? টেকনিকটা বুঝতে হবে। সেম যদি আমি আরেকটা তোমাকে দেখাই, দেখো দুটো সংখ্যার অনুপাত আছে, লসাগু দেওয়া আছে, গসাগু বের করে, এটা তো সেম করতে পারবা। একটা গসাগু আছে, আবার লসাগু করিয়ে যেটা তিন আর চার সেম, এটা গসাগু, এই দুজনের মধ্যে কমন আছে কি এক্স, তাহলে এক্স ইকুয়াল থ্রি, তার মানে এটা হচ্ছে এটা গসাগু, এটাকে এক্স হিসেবে কল্পনা করলাম। এবার লসাগু বের করার জন্য সংখ্যা দুইটা লাগবে, সংখ্যা ছাড়া আমি জীবনেও কিছু করতে পারবো না। তো এটা হচ্ছে প্রথম ইউনিট থ্রি, আর এক্সের পরিমাপ কত, এক্স মানে কমন কে আছে থ্রি, হুম এটা গুণ। এবার চারের চার, এক্সের পরিমাপ কত তিন। এবার আমি এই একটা সংখ্যা এই একটা সংখ্যা লসাগু করার জন্য কমনও নিব আনকমনও নিব, তাহলে দুইটার মধ্যে কমন আছে তিন, তাহলে দুইটা থেকে একটা কমন, একটা তিন একলা আছে তারও নিব, একটা চার সিঙ্গেল একলা আছে তারও নিব, তিন তিনে নয়, চার নয় ছত্রিশ। সো এটাও হয়ে গেছে। আমি বুঝতে বুঝাইতে পারছি?
এইটা লসাগুর ইউনিট দেওয়া আছে, লসাগু করবো থ্রি এক্স ফাইভ এক্স, দুইটাকে গুণ করো, তিন পাঁচে পনেরো এক্স, দুই পাশ থেকে একটা এক্স কমন, আবার এক্স স্কোয়ার করে দিও না, আবার দুইটা একসাথে গুণ করে দিও না, হ্যাঁ মানে এক্স এক্স স্কোয়ার করে দিও না, আমরা কিন্তু কমন নিব এখান থেকে। তো তিন পাঁচে পনেরো এক্স, এটা আমার লসাগু আমি বের করেছি, আর ওরা দিয়েছে পঁচাত্তর। এক্সের পরিমাপ দরকার, পনেরো গুণ অবস্থায় আছে, গুণটাকে এই পাশে আনলে এটা হয়ে যাবে ভাগ, পাঁচ পনেরো পঁচাত্তর, এক্সের মান হচ্ছে পাঁচ, গসাগু কত পাঁচ, বের হয়ে গেছে। এবার গসাগুটা আগে বেরোবে, এবার যদি গসাগু না বলে যদি বলে সংখ্যা দুইটা কত, তাহলে এই পাঁচ তিন পাঁচে পনেরো আর পাঁচ পাঁচে পঁচিশ, একটা পনেরো একটা পঁচিশ, দুইটা সংখ্যা। এবার যদি বলে যে সংখ্যা দুইটার অন্তর বের করো, এই সংখ্যা দুইটার ধরো সমষ্টি বের করো, সংখ্যা দুইটার বর্গ বের করো, বর্গের সমষ্টি বের করো, what ever, কিচ্ছু এমন না যে আমরা পারবো না, ঠিক আছে? আমি আশা করি বোঝাতে পেরেছি। তো আমি চেষ্টা করেছি তোমাদের জন্য, এই আমি ছয়টা দেখাই দিলাম, ষোলোটা অঙ্ক আছে এখানে, ঠিক আছে? তোমরা নিজেরা ট্রাই করবা, আর যারা আমাদের কোর্সে আছো তারা তো এই পিডিএফ সহ সব কিছু পেয়ে যাবা। এভাবে করে আমাদের বইটা সাজানো হচ্ছে, আর অল্প কয়েকদিন লাগবে আমাদের বইটা রেডি করতে, ঠিক আছে? খুব শীঘ্রই তোমাদের সামনে আসবো। আর ওয়েবসাইটও রেডি অলরেডি আমাদের, ইনশাল্লাহ দোয়া করো আমাদের জন্য। তোমাদের জন্য সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আমরা অনেক কিছু রেডি করছি, স্টুডিও রেডি করেছি যাতে একটা বেস্ট ক্লাস করাইতে পারি, ঠিক আছে? তো এই হচ্ছে আমি তোমাকে দেখাই দিতেছি এই তেরো, এগুলা তোমরা নিজেরা একটু করে নিবা, ঠিক আছে? এই ষোলো পর্যন্ত আছে। এই যে সমষ্টি ও অন্তরের অনুপাত দেখেছো, যে এটা আবার ব্যতিক্রম, সমষ্টিও বের করবা, আবার দুইটার বিয়োগফল বের করবা। এবার ওই দুইটার অনুপাত আমরা বের করব, যেমন দুইটা সংখ্যার অনুপাত এত, তো তাদের বর্গের সমষ্টি ও অন্তরের অনুপাত বের করো। তার মানে এই দুইটা সংখ্যার বর্গ করব, বর্গ করে ওই যোগ করব, আবার ওই দুইটা সংখ্যাকে তোমার অন্তর মানে বিয়োগ করব, বর্গের সমষ্টি ও বর্গের অন্তর, তারপরে বিয়োগ করে দুটার অনুপাত কত সেটা বের করব আমরা। ওকে, তো আমি আশা করি তোমরা পারবা, এই জিনিসগুলো আমি দিয়েছি। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।